2011-তে মুখ্যমন্ত্রী হওয়ার পরে রেড রোডে নামাজ পড়ে তিনি যে অন্যায় করেছিলেন, 2026-এর নির্বাচনের আগে শেষবারের জন্য তার সবথেকে ঘনিষ্ঠ সহযোগীদের সাথে তিনি যে বিদায় সম্ভাষণ করতে গিয়েছেন, তার জন্য তাকে ধন্যবাদ জানাই। পশ্চিমবঙ্গের রাজনীতিতে ধর্মের সাথে রাজনীতিকে জড়িয়ে দেওয়ার জন্য কেউ যদি দায়ী থাকে, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। রেড রোডে নামাজ পড়তে গিয়ে সংখ্যালঘু ভাইদেরকে বলেছিলেন যে আমাদেরকে ভোট দাও বিজেপির হাত থেকে বাঁচতে। আর আজকে এবার বিদায় নেওয়ার সময় তোহা সিদ্দিকীকে নিশ্চয়ই জানাতে গিয়েছেন যে এই বিগত যে তিনটে টার্ম উনি এই রাজ্যে তিনি যে শাসন করেছেন, তার জন্য জেহাদি ধর্মান্ধ যারা সংখ্যালঘু রয়েছেন, তাদের যে সুযোগ বা তাদের যে সমর্থন পেয়েছেন, তাতে কিছু ক্রিমিনাল অপরাধে অভিযুক্ত জন্মসূত্রে মুসলিম তৃণমূলের হয়ে তারা জনপ্রতিনিধি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, কিন্তু অন্যান্য সংখ্যালঘু ভাইরা যে আজকে গোল্লায় গিয়েছে, গাড্ডায় পড়েছে, দুর্ভাগ্যের শিকার হয়েছে, এ সব কিছুর জন্য দায়ী হচ্ছে মমতা ব্যানার্জি। আমি জানি না তোহা বাবুকে তিনি বিদায় সম্ভাষণ জানাতে গেছেন কিনা।
বলছি যে আইএসএফ কি রোল?